এখানে মূলত এক পিস পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখাই, এই এক পিস পাঞ্জাবি আপনাদেরকে দেখাই। এই দেখেন কত সুন্দর করে এই পাঞ্জাবিগুলো প্যাকেজিং করা হয়েছে। আর মূলত এই পাঞ্জাবিগুলো আপনার এই যে জুয়েল পাঞ্জাবি, এটা মূলত হলো জুয়েল পাঞ্জাবি। এটার এই দেখেন বেলগুলো কি সুন্দর করে বেল দেওয়া হয়েছে। আর এখানে আপনার মূলত পাঞ্জাবির এখানে এই যে দুইটা দুইটা হ্যান্ডটেক দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা পাঞ্জাবির সাথে আপনারা মূলত পেয়ে যাবেন একটি করে ব্যাগ আর একটি করে বক্সও আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা কম রেটের ভিতরে একটু, হ্যাঁ, কম রেটের ভিতরে আপনারা এই যে পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন। আমি দোকানটা সুন্দর করে দেখাই, এই দেখাই দোকানটা আমি দেখাই দেখাই। এই দেখেন, এটা একদম সিম্পল। আপনারা এখানে আসতে একদম সহজ। আপনার এই যে ওই জায়গা আছে, ওই যে লঞ্চঘাট দেখা যায়, এই লঞ্চঘাটের মাধ্যমে আমরা যারা নদীতে, যেমন দক্ষিণবঙ্গের মানুষ আছেন যারা, আপনারা ওই লঞ্চ দিয়ে আসবেন, তারা লঞ্চঘাটে আসলে এই যে কেরানীগঞ্জ আসলে হবে। এগুলো হলো আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ আলম মল মার্কেট, আপনারা চলে আসবেন। এখানে আসলে চলে আসবেন জুয়েল, এই যে জুয়েল পাঞ্জাবি, এখানে চলে আসবেন। আপনারা যারা পাইকারি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, আপনারা চলে আসবেন জুয়েল পাঞ্জাবি। অসংখ্য দোকান আছে, অসংখ্য অগণিত দোকান, অসংখ্য দোকান আছে।
ওমর আলী। শীতের বাচ্চা মালও পাওয়া যায়।
হ্যাঁ, শীতের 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 ছোট ছোট এই যে বাচ্চা মালও আপনারা পাবেন, শীতের মাল আপনারা চলে আসবেন। এই দেখেন কিভাবে পাঞ্জাবিগুলো আমি প্যাকেজিং করা হয়। এই দেখেন দুইজনে দুইজনে বসে বসে কিন্তু প্যাকেজিং করা হয়। এখন থেকে মূলত সিজন শুরু হবে। আপনারা যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ আপনাদের অনেক লাভবান হবে। কত সুন্দর কোয়ালিটি মেনটেন করে ওরা কাজ করে। ওদের পাঞ্জাবির দেখেন কত এক সুন্দরভাবে কাজ করা, এগুলো গলায় কাজ করা পাঞ্জাবিগুলো আমি আপনাদের এই যে দেখাই। এটা স্যাম্পল আছে, এই দেখেন, এই মালটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন পাঞ্জাবির গেট আপটা কি, আপনার বুকে এমব্রয়ডারি করা। এই মালটা মূলত বুকে এমব্রয়ডারি করা। আপনারা চলে আসবেন দক্ষিণ কেরানীগঞ্জ আগানগর আলম মল মার্কেট, জুয়েল পাঞ্জাবি। এটা হলো ইন্ডিয়ান ফেব্রিক, বাংলাদেশি সেলাই। এটা হলো ইন্ডিয়ান ফেব্রিক, বাংলাদেশি সেলাই, আর বুকে এমব্রয়ডারি করা আছে। আপনারা এত সুন্দর সুন্দর কোয়ালিটি পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন জুয়েল গার্মেন্টসে। আপনারা।